নারী পর্দায় থাকলেও দোষ, বেপর্দায় থাকলেও দোষ। যখন আমি পর্দা করে দুই হাজার আঠারো সালে আমি অনলাইনে আসলাম, ফেসবুক পেজে পর্দা করে ভিডিও করলাম, মেকআপ করে ভিডিও করলাম, তখন সরি মেকআপ করে ভিডিও করলাম, হুম তখন আপনারা বলতেন কি শয়তানের মতন দেখা যায়, ভূতের মতন দেখা যায়, নখ দেখায়া ভিডিও করে, হাত দেখায়া ভিডিও করে, পা দেখায়া ভিডিও করে, চোখ দেখায়া ভিডিও করে। এগুলো আপনারা কইতেন, এগুলো আপনাদের বাসন। আর কিছু কিছু বান্দর বেড়া আছে, বান্দর বেড়া গনিকে মনে করেন যে আমি অনলাইনে অনলাইন বলতে ফেসবুক পেজে আমার ছবি আপলোড দিতে পারতেছি না। ছবি আপলোড দিলে করে কি, ওখান থেকে ছবি সেভ করে নিয়ে টিকটক বানাইয়া ফেমাস হইতেছে, ঠিক আছে? টিকটক বানাস তো ভালো কথা, আবার কি করে আয় আমার কমেন্ট বক্সে ছাইরা দেয়, তা আমার কি হইব, আমার একটা নাড্ডু হইব, আমার কিছু হইব নাকি? অনলাইনে ডরাই কারো দেখে কারতা খায় না কারতা পড়ি। আল্লাহর সৃষ্টি আমি, আল্লাহর ভয় আমার আছে, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ রিজিক খায় আল্লাহর দুনিয়াতে আমি স্বাভাবিকভাবে সামাজিক বজায় রেখে চলতেছি, ঠিক আছে? শুধু নারীর পর্দাটাই নিয়ে দেখি ইদানিং বেশিরভাগ কথাবার্তা হইতেছে, ঠিক আছে? নারীর ইজ্জত নিয়ে কিছু কিছু কাঠমোলারাও নারীর মানে পর্দা নিয়ে কথা বলে ভাইরাল হইতেছে, ফেমাস হইতেছে। তো ওই সব কাঠমোলাদেরকে বলবো যে আপনার মা এগারো জন পুরুষের বাইরে দেখা করতে পারে না, আপনার বোন এগারো জন পুরুষের বাইরে দেখা করতে পারে না, আপনার বউ এগারো জন পুরুষের বাইরে দেখা করতে পারে না, আপনার মেয়ে এগারো জন পুরুষের বাইরে দেখা করতে পারে না। এবং আপনি যত হুজুরগিরি চলতেছেন, আপনিও মানে করতেছেন, আপনি শালিনীও আপনি কিন্তু পার্কে যাইতেছেন, আপনি কিন্তু আপনার শালিকার সাথে দেখা করতে পারেন না, ঠিক আছে? আপনার ভাইয়ের বউয়ের সাথে দেখা করতে পারেন না। আপনার অনলাইন যার অনলাইনে যারা পর্দা নিয়ে গবেষণা করেন তারা একটাবার খেয়াল করে দেখেন, আপনার ভাইয়ের বউয়ের সাথে দেখা করেন, আজকে নতুন বউ উঠে এলে কাল কালকে দশ গ্রামের দশজন পাঁচজন এসে হেরে দেখে যায়, ছেলে মেয়ে উভয়, নারী পুরুষ উভয়ে নিয়ে, ঠিক আছে? আর কি বলবো ভাই, ইজ্জত নাই, ইজ্জত পাঞ্চার হয়ে গেছে। এক পুরুষ আমার ইজ্জত পাঞ্চার করে দিছে, শেষ। আরও কোনো কথা আছে? আপনাদের এত ইজ্জত আছে, সম্মান আছে, মান আছে, আপনারা আপনাদের পরিবারের দিকে তাকান, পরিবারের আপনার প্রত্যেকটা নারীকে বলেন যে বারো এগারো জন পুরুষের বাইরে তোমরা দেখা করো না, দেখেন পারেন কিনা আপনার নারী পরিবারের ইজ্জতকে হেফাজতে রাখতে পারবেন না। আপনি বলবেন কি আমার চাচার সাথে আমার মা দেখা করছে, সে তো আমার চাচা, আমার খালুর সাথে আমার মা দেখা করছে, সে তো আমার খালু, আমার ফুবার সাথে আমার মা দেখা করছে, সে তো আমার ফুবা, এগুলা বলবেন, বুঝতে পারছেন? তা আশা করি বুঝতে পারছেন। শুধু শুধু অনলাইনে নারী গো পর্দা নিয়ে পড়ে থাকবেন না।